রয়েছে সর্বাধুনিক সমস্ত্র ভাণ্ডার, আছে অত্যাধুনিক মারণাস্ত্র, যুদ্ধযান, অনেক ক্ষেত্রেই যা পৃথিবীর অন্য কোনো দেশের হাতে নেই। হাইলি ট্রেন্ড সেনা সদস্যও রয়েছে সামরিক সক্ষমতায়। ঠিক তার উল্টো চিত্র অন্যদিকে, কোনো সুসজ্জিত অস্ত্র নয়, বরং অনেকটাই নিঃস্ব হামাস অথবা ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। রয়েছে শীর্ষস্থানীয় নেতৃত্বের অভাব। অস্ত্র বলতে যা আছে সেগুলো স্থানীয়ভাবে উৎপাদিত, রাইফেল, রকেট লঞ্চার অথবা বিস্ফোরক। তবুও যেন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের কাছে নাজেহাল ইসরায়েলি বাহিনী। এত এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের হাতে ইসরায়েলি সেনাদের মৃত্যুর সংখ্যা নেহাতই কম নয়। প্রতিনিয়তই ইসরায়েলি সেনাদের মৃত্যুর খবর পাওয়া যায় গাজায়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার দেয়া তথ্য বলছে, গাজায় প্রায় দুই বছরের চলমান যুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের হাতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে কমপক্ষে আটশো সপ্তাশি ইসরায়েলি সেনা, যাদের বেশিরভাগই ছিলেন অফিসার কিংবা সেনা পদমর্যাদায়। শুধু তাই নয়, নিহত আটশো সাতাশি জন সেনার মধ্যে চারশো তেতাল্লিশ জনের মৃত্যু হয়েছে গাজায় স্থল অভিযান পরিচালনার সময়। গাজায় যুদ্ধ শুরুর পর ছয় হাজারেরও বেশি ইসরায়েলি সেনা কর্মকর্তা এবং সদস্য আহত হয়েছে। আল জাজিরা বলছে, এখনও দেড় শতাধিক আইডিএফ সেনা সদস্য ভর্তি রয়েছে বিভিন্ন হাসপাতালে। অবশ্য গণমাধ্যমে প্রকাশিত এসব সংখ্যা নিয়েও যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে, কেননা হতাহতের আসল সংখ্যা বরাবরই গোপন করে আসছে নেতানিয়াহুর প্রশাসন। দেশপ্রেম আর মাতৃভূমি রক্ষার দৃঢ় মনোবলের কাছে যেন বারবার পরাস্ত হচ্ছে ইহুদি বাহিনী। সহায় সম্বলহীন প্রতিরোধ যোদ্ধাদের বিপরীতে লাখো সুবিধাপ্রাপ্ত আর উন্নত অস্ত্র গোলাবারুদ পাওয়া ইসরায়েলি সেনার মৃত্যুর এই সংখ্যা অনেক গুরুত্বপূর্ণ। বাস্তবতা আর প্রেক্ষাপট চিন্তা করলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের এই অর্জনকেও ছোট করে দেখার সুযোগ নেই বলেই মত বিভিন্ন মাধ্যমের।